হাই বিউটিফুল গাইস, আজকে আমি এসেছি বাকার প্লাস অর্থাৎ লাইভ বেকারিতে। এখানে এসে আমরা এসেছি তিনজন, আমাদের এই যে ইঞ্জিনিয়ার ভাই, আর এ সাইডে আছে আমাদের রেজা ভাই এফটি অফিসার, আর এখানে আছেন আমাদের জনি ভাই, তিনি কিন্তু বাকার প্লাসের একজন সুদক্ষ কারিগর, সেই সাথে কিন্তু একজন ভালো মেকার। আমাদেরকে তত্ত্বাবধানে কিন্তু তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। আর এখানে আছে কামরুজ্জামান রেজা ভাই, আর এই সাইডে আছে আমাদের সেই জনি ভাই। জনি ভাই কিন্তু আমাদের জন্য কিন্তু খাওয়ার আইটেমগুলো তৈরি করে দিচ্ছে। এখানে কিন্তু নানা রকমের খাওয়ার আইটেম আছে, যেগুলো চাইলে কিন্তু আপনারা এসেই কিন্তু খেতে পারেন। এটি স্থান আছে মোহাম্মদপুর নূরজাহান রোড সংলগ্ন যে সাইডটাতে মহিলা কলেজ আছে, সেই সাইডটাতে কিন্তু এই বেকারিটা, লাইভ বেকারিটা আছে। চাইলে কিন্তু আমরা এখানে এসে আপনাদের স্বাদটা কিন্তু নিতে পারেন। আমরা এখানে অনেক রকমের আইটেম আছে যেগুলো দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু অনেকগুলো আইটেম এর মধ্যে কিন্তু কিছু আইটেম চয়েস করেছি, সেগুলো কিন্তু আমাদের জনি ভাই কিন্তু ওই দিকে তৈরি করে দিচ্ছে এবং অনেকগুলো কাস্টমার আছে, সেগুলো কাস্টমারদেরকেও বিদায় করছে, সেই সাথে আমাদেরকেও আইটেমগুলো তৈরি করে দিচ্ছে। তো আমরা বলেছি যে জনি ভাই আমরা গরম গরম খাবো, তাই এই জন্য গরম করে দিচ্ছে। আর এখানে অনেক প্রকার আইটেম আছে, সব আইটেমের নাম আমি জানি না, হয়তো আমার থেকে আপনারা বেশি ভালো চিনবেন, জানবেন। তাই দেরি না করে আজই চলে আসুন আপনার পছন্দের খাবারের স্বাদ নিতে মোহাম্মদপুর নূরজাহান বাকার পয়েন্টে।
এই যে দেখছেন যে এই যে বাইরেটা, এই ভদ্রলোকটাকে বাইরে হচ্ছে, এককালা বাইরে হচ্ছে। আর বাইরে আর উদ্যোক্তা যিনি আছেন তিনি নিয়ে আছেন, এনার সাথে আমি সহমত পোষণ করছি, যার কারণে আমার পেটটা ভরে যায় আর কি। বেচারা হাসি চায়, কিন্তু তার চোখে মুখে কষ্টের ছাপ আমি দেখতে পাচ্ছি। 500 টাকা, 500 টাকা। আর ওখানে আমাদের যিনি সুন্দর করে মেকার করে তৈরি করে দিচ্ছেন, আমাদের সামনে প্রেজেন্ট করবেন, ওদি আমাদের জনি ভাই। আর জনি ভাইয়ের দেখ গেট আপ।
তো শেষমেশ খাবারগুলো আমাদের সামনে উপস্থাপন করলো, আর আমরা সেগুলো সস লাগিয়ে সুস্বাদু করে কিন্তু খেতে শুরু করছি। তো সেটাই দেখতে পাচ্ছ।
চেপে ধরেন, সস কই? সস না দিলেও হয়, কারণ এ কি আছে তা ঠিক আছে। আমি সেই ভাজা ভুজু খাবো না, সেই ভাজা ভুজু। না, ভালো আছে। দাদাকে নিয়ে আসা হয়নি, দাদা নিয়ে এলে তো আরো এ বেচারা আরো কান্নাকাটি করতো।
তো অল্প সংখ্যক আইটেমের নাম আমি তোমাদের মাঝে উপস্থাপন করবো। এখানে আছে চিকেন সসেজ রোল, না মূল্য নির্ধারণ করা হয়েছে 40 টাকা। আর এ সাইডে আছে আপনার চিকেন সিজবান, মূল্য ধরা হচ্ছে 60 টাকা। আর চিকেন মার্জিবান 40 টাকা। আর পরোটা 60 টাকা। আর এটা এখানে আছে চিকেন রোল 50 টাকা। আর চিকেন পরোটা 60 টাকা তো বললাম। আর অনেকগুলো আইটেম আছে যেগুলো নাম আমি সবটা জানি না। আর আপনার এখানে আসে জনি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করলে অনেক প্রকারের নাম কিন্তু ওনার থেকে জানতে পারবেন। এছাড়া দেখতেন আমার পার্টনাররা তারা কিন্তু বসে আছে। আর খাওয়া শেষ পরে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম এবং খুনসুটি করতে করতে বেরিয়ে পড়লাম।